আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আবু তোহা মোহাম্মদ আদনান হুজুরকে নিয়ে। এই কিছুদিন ধরে যা ঘটে গেল ওনার সাথে, আমরা আসলে অবাকই হয়েছি যে একটা বিষয় আমরা ফাইলেই হয়েছে, যে কোনো একটা টপিক ফাইলেই হয়েছে, আমরা পাগল হয়ে যাই এই মন্তব্য করার জন্য কিংবা আরেকজনের দোষ ধরার জন্য। একটা দোষ পাইলে আর পিছনে দশটা দোষ খুঁজে আনি। কি আমাদের অবস্থা! আমার নিজের কত সমস্যা, কত ভুল ত্রুটি, এইগুলো চিন্তার কোনো সময় নেই আমার। আমি আরেকজনের সমস্যা একটা পাইলেই কি আজব একটা অবস্থা। প্রত্যেকেরই একটা পারিবারিক সমস্যা থাকতেই পারে, কিংবা ভুল বুঝাবে থাকতে পারে, কিংবা আমাদের শোনার ভিতরে ভুল থাকতে পারে। এই বিষয়গুলো আমরা সঠিকভাবে না জানিয়ে অনেকে অনেক মন্তব্য করি, যেটা আসলে কাম্য না। আপনি আমি কি বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের ভিতরে সমস্যা নাই, আমাদের ফ্যামিলি ভিতরে সমস্যা নাই? কোন মানুষটা বলতে পারবে তার সমস্যা নাই? তাহলে আমরা আরেকজনের সমস্যা দেখি কেন? আমার সমস্যাটা আমি খুঁজে বাই করতে পারি না? যে নিজে আত্মসমালোচনা করতে পারে সেই তো প্রকৃতপক্ষে জ্ঞানী, তাই না? আপনি আরেকজনের দূরে ধরেন কেন? একটা জিনিস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, জিনিসটা ভালো করে জানেন, বুঝেন, তারপরে মন্তব্য করেন। না, আমরা জানি আর না জানি একটা মন্তব্য করে বসে থাকি। আর আমরা তো আমলের ক্ষেত্রে টুনটুন টুন চেন এমন অবস্থা, আমল তো আমাদের নাই গা। আরেকজনে আমল করলে একটু ভুল করলে ওইটা নিয়ে পড়ে দেখি। আর ভাই, মানুষ তো ভুল করবেই, মানুষ তো ভুলের ঊর্ধ্বে না। তাহলে আপনি আমি এত উঠে উঠে লাগি কেন? আল্লাহ যদি তার ক্ষমা করে দেয়, আমরা আমি ভুল করি না, তা আমরা যদি মানুষ একটু ক্ষমা করি না করি তাহলে কি চলবো? আল্লাহ তাআলা যদি অতি দয়ালু না হইতেন, আমাদের মতো মানুষ হইতো, তাইলে তো এই দুনিয়াতে কেউ কেউ ক্ষমাকে জিনিস জানতই না। আল্লাহ যত কঠিন ততই উদার, উদারতা। আল্লাহ তো দয়ালু রহমান, তিনি সবাইকে মাফ করতে শিখাইছেন। তা আমরা তার বান্দা, আমরা মাফ করতে পারি না কেন? মাফ করে দেওয়া উত্তম মনে মানুষ, যারা উত্তম মনের মানুষ তারাই মাফ করে। আমরা যে কোনো বিষয় যাই না বুঝা তারপরে মন মন্তব্য করবো, কমেন্ট করব, এর আগে কমেন্ট করা ঠিক না। আর আমাদের নিজের আত্মসমালোচনা, আমার ভুল ত্রুটিগুলো আমি খুঁজে যেন পাই। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।